পৃথিবীর বিভিন্ন দেশের মুদ্রা বা টাকার মান। নেপালে $1 সমান 135 রুপি। কেনিয়ায় 129 শিলিং। নরওয়েতে $1 সমান 11 ক্রোন। মরক্কোতে 10 দিরহাম। ইন্দোনেশিয়ায় 16,171 রুপিয়া। সিরিয়ায় 14,450 পাউন্ড। কম্বোডিয়ায় 4,003 রিয়াল। কলম্বিয়ায় 4,360 পেসো। মঙ্গোলিয়ায় 3,420 টাগরিক। বুরুন্ডিতে 2,944 ফ্রাঙ্ক। তানজানিয়ায় $1 সমান 2,365 সিলিং। মিয়ানমারে $1 সমান 2,100 কিয়াত। নাইজেরিয়ায় 1,545 নাইরা। দক্ষিণ কোরিয়ায় 1,446 ওন। মালয়েশিয়ায় 4 রিঙ্গিত। লিবিয়ায় 4 দিনার। উত্তর কোরিয়ায় 900 ওন। আর্জেন্টিনায় 1,018 পেসো।